বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহদ বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য অন্যরকম মহাসচিব অত্যন্ত ক্লিন ইমেজের মহাসচিব জন মির্জা ফখুল ইসলাম আলমগীর বারবার কারা নির্যাতিত নেতা আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিক্ষাবিদ চেয়ারম্যানের আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর শাহিদা রফিক মঞ্চে উপবিষ্ট আজকে অনুষ্ঠান সঞ্চালনা আছে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটি সংগ্রামের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান আছে উত্তরের আহ্বায়ক রায়াবাইসু দক্ষিণের আহ্বায়ক রুমা আক্তার উত্তরের সদস্য সচিব রুনা লাইলা দক্ষিণের সদস্য সচিব না সাইন নার্গিস যারা অক্লান্ত পরিশ্রম করেছে আজকে অনুষ্ঠানকে স্বার্থ করার জন্য যুগ্ম আহ্বায়ক আছেন সবার নাম ওনার সুতান অলরেডি বলেছে আমার আমাদের মহাসচিবের প্রোগ্রাম আছে আজকে অনুষ্ঠানটা দীর্ঘায়িত করতে পারবো না তাই আমি আর সবার নাম বলছি না আই এবং সাংবাদিক ভাইরা যারা আমার কথা শুনছেন সবাই ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে বিভিন্ন থানা থেকে আগত আমার বোনেরা এবং জেলা থেকে এসছেন আমাদের বিভিন্ন বোনেরা আমি সবার নাম বললাম না সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই আমি আজকের এই সাহরীবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভার সব আমি শ্রদ্ধা করে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা স্বাধীনতার মহান ঘোষক বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি সহী প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী জীবনের প্রতিটি নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আগামী রাষ্ট্রনায়ক যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি মহিলা দল রুখে দাঁড়িয়েছি জনাব তারেক রহমানকে প্রিয় ভাই এবং বোনেরা আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুর্ভিক্ষ কবলিত গণতন্ত্র বিসর্জিত তলাবিহীন ঝুড়ির মতো একটি রাষ্ট্রকে খাদ্যশস্যে পরিপূর্ণ করে একটি পরিপূর্ণ একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার অনেক কথা আমরা জানি আমরা শিখছি এবং শিখবো কিন্তু আমি শুধু আজকে নারীদের নিয়ে দুই চারটে কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রথম কাউন্সিলের বলেছিলেন যে নারীদের ক্ষমতা ক্ষমতায়নের জন্য বলেছিলেন যে নারীর ক্ষমতা ক্ষমতায়নের পাশে নারীরা যেখানে সমাজে বিভিন্ন ক্ষেত্রে অবহেলিত রাষ্ট্রনীতিতে সমাজনীতিতে এবং রাজনীতিতে সেই নারী সমাজকে তিনি প্রত্যেকটি জায়গায় তার যোগ্যতা অনুযায়ী যার যার স্বশিক্ষা রাষ্ট প্রাতিষ্ঠানিক শিক্ষা অনুযায়ী প্রতিষ্ঠিত করেছেন যে নারীরা আমরা সমাজে হয়তো দিনের বেলা সেই জাগ সেই নারীদেরকে জাগিয়ে তুলেছিলেন জিয়াউর সাথে সাথে দেশ সামলাও রাষ্ট্র সামলাও অর্থনীতি সামলাও সব সমাজনীতি সামলাও সেই নারীরা আজকে কমবেশি হলেও সমাজের প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা বিচরণ করছি এই যে অর্থনীতির যে মূল চালিশের কাল চালিকা শক্তি গার্মেন্ট শিল্প সেই গার্মেন্ট শিল্প কিন্তু নারীদের খুব অন্তর্ভুক্ত করেছিলেন সৈখ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিটা ক্ষেত্রে অডিটর জেনারেল পুলিশ সেনাবাহিনী বিমান বাহিনী প্রত্যেকটা ক্ষেত্রে নারীদের তিনি সম্পৃক্ত করেছিলেন এই সৈখ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করতেন এই যে প্রতিটা নারী একদিন জাতীয়তাবাদী দল করবে তিনি সেটা মনে প্রাণে বিশ্বাস করতেন আমি গর্ববোধ করি সৈখ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আঠত সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার পরে তিনি জাতীয়তাবাদী মহিলা দল গঠন করেছিলেন সেই মহিলা দলের আমি সভাপতি শহীদ রাষ্ট্রপতি উনিশ দফার মধ্যে এগারোতম দফায় হলো নারীদের নিয়ে নারীর ক্ষমতায়ন এবং তিনি কি করেছিলেন নারী এবং শিশুদের উপরে যে নির্যাতন সেটা রোধ করেছিলেন বন্ধ করার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু যৌথ প্রথা তিনি বন্ধ করা বন্ধ করেছিলেন এবং তার সময় এই জিনিসগুলোর সৃষ্টি হয়েছিল নারী এবং শিশু নির্যাতন বন্ধ হয়েছিল নারী এবং শিশু মন্ত্রণালয়ের জন্য তিনি আলাদা একটা মন্ত্রণালয় গঠন করেছিলেন না মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের জন্য নারীদের আসন সংখ্যা তিনি তিনি বৃদ্ধি করেছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের শিক্ষাকে তিনি অবৈতনিক করেছিলেন আর সেই ধারাবাহিকতা আমাদের আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত নারীদের শিক্ষাকে অবৈতনিক করেছিলেন আমরা গর্ববোধ করি যে প্রতিটা ক্ষেত্রে যেন নারীরা হয় স্বশিক্ষায় শিক্ষিত প্রাতিষ্ঠানিক শিক্ষা যেন আমরা শিক্ষিত হতে পারি ভাবি বললেন ভাবিরাই আমাদের ডক্টর সাইদর কিন্তু ভবি যারা তারা সৌভাগ্যবান যে আমাদের সৌভাগ্য আছে যে যারা মানে সঙ্গে তারা হিজবুল বাহারে সফর করেছেন আমরা হয়তো আমাদের দুর্ভাগ্য যে আমরা দেশতে বেগম খালেদা জিয়া যদি আজকে সুস্থ থাকতেন নিশ্চয়ই আমরা এই যে জাতীয়তাবাদী মহিলা দল অবশ্যই একটা মানে মেধাবী একটা রাজনৈতিক যারা আমরা আছি আমরা মনে করি তাদের নিয়ে নিশ্চয়ই আমরা একটা সফল হয়তো করতে পারতাম আমরা আশা করছি আমাদের জাতীয়তাবাদী মহিলা দল নিশ্চয়ই আমাদের আগামী তারেক নিয়ে আমরা আমরা একটা একটা অবশ্যই রাজনৈতিক সফর জাতীয়তাবাদী মহিলা দল নায়ক আমরা গর্ব করে আমরাও বলতে পারবো আমরা দেশটান তারেক রহমানের সাথে রাজনৈতিক মেধাবী নেতৃবৃন্দ আমরা মহিলা দল একটা সফর করেছে সেই দিনে প্রত্যাশায় থাকলাম তবে বোনেরা আমরা আশা করব যে আমরা জাতীয়তাবাদী মহিলা দল যেন সবার আগে দৃষ্টান্ত স্থাপন করতে পারি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে ধারণ করতে পারি কারণ তিনি কি ছিলেন একটা দেশপ্রেমিক একটা সেনাবাহিনী আমাদের সব তিনি শিখিয়েছেন সবার আগে দেশকে ভালোবাসতে হবে আমরা যদি দেশকে ভালো ভালোবাসতে পারি তাহলে আমরা জনগণকেও ভালোবাসতে পারবো না সুতরাং আমাদের দেশপ্রেমকে আমাদের মধ্যে আনতে হবে কয়জন আমরা দেশকে ভালোবাসি আমরা তো দেশের বিপদের সময় অনেকেই দেশের বাইরে পালিয়ে যাই যেভাবে পালিয়ে গেছে এই অবৈধ প্রধানমন্ত্রী বিনা প্রধানমন্ত্রী এদেশের আঠা করি জনগণকে বিপদের মুখে ফেলে তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন আমাদের কিন্তু আমাদেরকে ফেলে পালিয়ে যান নাই এই দেশের জনগণের জন্য দেশ প্রেমের জন্য তিনি তার স্বামীকে হারিয়েছেন তার সন্তান হারিয়েছেন কিন্তু তিনি এখন আমাদেরকে বুকে আগলে রেখে করে এগিয়ে যাচ্ছেন যে যে আর অবৈধ সরকার সরকার এই তার পর্যন্ত মানে নিশ্চিত করছে না তাই আমরা আশা করবো যে আমরা অবশ্যই যেন দেখেন আমরা অনেক কথাই বলার ছিল এই যে আজিজ আর বেনজিজ যে ঘটনাগুলো ঘটাচ্ছে এখন সরকার বলছে যে তারা যা জানে না তাদের কাছে তথ্য নেই তাদের কাছে তথ্য থাকবে না এরকম বলতে তো থাকবে না আমাদের মতো মানুষ যারা আমরা কোটের পারমিশন নিয়ে বিদেশে যাওয়ার যাওয়ার জন্য চেষ্টা করি তাদেরকে আমাদেরকে ঘন্টা পর ঘন্টা বসিয়ে রাখা হয় তারপরে এমন সময় আমাদেরকে ছাড়া হয় দুই পাশে পুলিশ দিয়ে যেন দড়াতুড়াতুড়াতু আমরা নিয়ে যাচ্ছে কোন আশামী আমরা যাচ্ছি তারপর আমরা গেলে ছেড়ে আর এত বড় বড় বলা পার পেয়ে যায় তাদের কাছে সত্য থাকে না তো আমরা দেশের সাধারণ নাগরিক সবে আমরা এটা জানতে চাই যে কেন থাকবে না আমরা বিচার চাই সুষ্ঠু বিচার চাই তো প্রিয় বোনেরা আসুন আপনারা আমরা সচ্চর আমরা আদর্শিত করতে এবং দেশ নায়ক তারেক রহমানকে ফিরে এনে এদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পারি গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত করতে পারে আমাদের ভোটের অধিকার আমরা যেন অর্জন করতে পারি সেই দিনতে প্রতিকার থাকলাম প্রিয় ভাই এবং বোনেরা আপনাদের সকলকে আবারও ধন্যবাদ